ওরে কি ক্ষমতা এর বাবা, এক হাত দিয়ে ভাইজ দিছে, এক হাত দিয়েই করতেছে।
ও মুড়ি ভাজবে দুজন লাগে না। কয়জনের ডাকবো মাগো, আর কিডা আমার আনে সময় ব্যয় করি বসে থাকছে।
ওরে সুন্দর মুড়ি হচ্ছে।
কিডা তোর ফুফুর আর কিছু না গুণ আছে, তোর ফুফুর সব কাজের।
হ্যাঁ,
বলি কি বড় বড় হচ্ছে, বড় বড় আল্লাহ
ওই তো হচ্ছে হচ্ছে না, তুমি তোমার।
কি করে।
ওই যে আমার। ওরে বাবা, কতগুলো বসাইছিস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম my friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি খুবই ইন্টারেস্টিং জিনিস দেখাবো, তো প্লিজ ভিডিওটি কেউ টেনে দেখবেন না। যারা গ্রামের ভ্লগ দেখতে পছন্দ করে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। অনেকে আছে গ্রামকে মিস করে, তারপরে মানে শহরের থেকে গ্রামের এই যে স্মৃতিগুলো মানে মিস করছে, তারা কিন্তু এগুলো দেখে খুব এনজয় করতে পারবেন।
গায়ে গায়ে দিই না।
তো আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে সকাল সাড়ে আটটা মতো বাজে, আর আমরা ছাদের উপরে এসেছি কুমড়ো বড়ি দেওয়ার জন্য। আর আম্মুরা আগেই কুমড়ো বড়ি দিয়ে নিয়েছে, তো আমি আসার পরে এগুলো হচ্ছে আমার অর্ডার আছে অনেকগুলা, সেজন্য বানাচ্ছি। তো অল্প অল্প করেই বানানো হচ্ছে। এটা হচ্ছে দেড় কেজি কুমড়ো বড়ির, মানে দেড় কেজি কলইয়ের বড়ি আর কি। এরপরে আবারও কালকে ইয়া করব আরও দুই কেজি, এভাবে করে মানে পাঁচ ছয় কেজি মতো দিব। তো যেহেতু আজকে শোকাবে, শোকানোর পরে আগামীকাল সেই কুমড়ো বড়ির রেসিপিটা শেয়ার করব, যেন আপনারা খুব সহজে ঘরের ভিতরে বসেই মানে এইগুলো বড়িগুলো দিতে পারবেন। আর কোন ওয়েতে বড়ি দিলে বেশি ভালো হয় সবই আমি ভিডিওতে বলে দেব। তো আমি, আমার আম্মু, ভাবি এবং ছোট পিচ্চি পোলাপান সবাই মিলে আর কি বড়ি দেওয়া হচ্ছিল। তো এই যে এখন হলো সব বড়ি দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা চলে যাব নিচে।
তো নিচে আসার পরে আবার পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছিল, তো দেখলাম যে তিনটা পেয়ারা এভাবে বাঁধা আছে, বেশি একটা নাই পেয়ারা, মনে হয় তিনটাই শেষ, আর আছে ছোট ছোট আছে। তো এটা আবার আমি পেড়ে নিচ্ছি। তো দেখুন পেয়ারাগুলো দেখেই কিন্তু খেতে লোভ হচ্ছে, আবার আপনাদের আবার অনেকের লোভও লেগে যেতে পারে। তো যাই হোক, যার যার লোভ লাগবে শেষে চলে আসবেন। আমি শান্তা খাই শুধু পান্তা, তো দেখতেই পাচ্ছেন আমি এখন ভাত খাচ্ছি। আমার কাছে পান্তা ভাত বেশি ভালো লাগে, কিন্তু শীতের সময় এই কারণে আর পান্তা ভাত রাখিনি, আম্মু বলেছিলাম রাখতে, কিন্তু তারপরে এটা হচ্ছে শুকনা ভাত, ঠান্ডা, গরম করা না। তার ভিতরে একটা মরিচ নিয়েছি আর একটা হাঁসের ডিম ভেজে দিয়েছে আম্মু, এখন এটা আমি খেয়ে নিচ্ছি। বাসায় কিন্তু রুটি বানাচ্ছে আম্মু, কিন্তু আমি রুটি খাবো না, এটাই খাবো। আর যেহেতু ডায়েট করা তো এসে এখানে কিছুতেই হবে না, সেটা তো আপনারা জানেনই, এই জন্য। আর সকালবেলায় আমি তেমন কিছুই খাই না, সেটাও আপনারা জানেন। তারপরেও কিন্তু এখানে এসে না খেলে আবার আম্মু রাগারাগি করে, এই জন্য খাওয়া হচ্ছে। জানি না এখান থেকে হয়তো বা দশ কেজি ওজন বাড়িয়ে নিয়ে যাব, কি আর করা, বাড়লেও তো আর কিছু করার নাই। আর সকালের এরকম মিষ্টি মিষ্টি রোদ্রের ভিতরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ছোটোবেলায় কিন্তু এরকম বসে বসেই খেতাম। তো এখন ভাবলাম যে আর একটু ডাউল নেব, আর ডালের সাথে পেঁয়াজ নেব, তাহলে আরও বেশি টেস্ট হবে, এজন্য আবারও নিতে আসলাম ডাউল। তো এখন খাওয়া শেষ করব, খাওয়া শেষ করে তারপরে আবার একটু বের হব। বের হব মানে তেমন কোথাও না, এই আশেপাশে একটু ঘোরাঘুরি এই আর কি। তো যে দেখলাম এক ভাবি হচ্ছে মশাল তৈরি করছে, তাইও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকে হয়তোবা এগুলো দেখতে পছন্দ করবে, এর জন্য ভাবলাম যে একটু শেয়ার করি। আর আমার ঘোরাঘুরি বেশিরভাগ এখানেই আসা হয়, যে ভাইয়া যে সশ্রমটা বানায় রেখে গেছে, তো ওইখানেই আসা হয় বেশিরভাগ।
ওখান থেকে একটু পাশেই আমি দেখি যে আমার কাকি হচ্ছে মুড়ি ভাজছে, তো সে খুব সুন্দর করে মুড়ি ভাজতে পারে, তাইও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এটা। আর আমার আম্মু আজকে ভাজবে মুড়ি, আর মুড়ি ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আপু গ্রামে গেলে অবশ্যই মুজি সরি মুড়ি ভাজার রেসিপিটা শেয়ার করার জন্য, তো অবশ্যই আমি সেটা শেয়ার করব। তো আজকের ব্লগেও আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে চাউল আর লবণ নিয়েছে, লবণের পানি আর কি, এক পা পরিমাণ হচ্ছে চাউল নিয়েছে। নেওয়ার পরে এটা ভাজতে ভাজতে যখন দেখব যে দুই একটা চাল একটু সাদাটে, মানে যে খুদের খুদ ভাজা হয়ে যায় না, অমন একটা হয়ে গেছে, তারপরেই কিন্তু ওই যে বালি গরম করতে দিয়েছে পাশে, বালিটা গরম হয়ে গেলে ওর ভিতরে দিয়ে তারপরে ঝাঁকা দিলেই কিন্তু পুরো মুড়ি সুন্দরভাবে হয়ে যায়। তবে মুড়ি যাই হোক না কেন মুড়ির চালটা কিন্তু ভালো হওয়া লাগবে, তা না হলে কিন্তু ভালো মুড়ি হবে না। তো আপনারা দেখুন এখন মুড়িটা কেমন হচ্ছে।
স্বর্ণকারিতা। ওরে কি ক্ষমতা এর বাবা, এক হাত দিয়ে ভাইজ দিছে, এক হাত দিয়েই করতেছে।
কয়জনে ডাকবো মাগো, আর কিডা আমার আনে সময় ব্যয় করি বসে থাকছে, কিডা বসে থাকবে মাগো কও?
ওরে সুন্দর মুড়ি হচ্ছে,
আর কয়জনে টেকি বেড়াবো যাই এসে।
তাই তো বাবা রে।
তোর ফুফুর আর কিছু না গুণ আছে, তোর ফুফুর সব কাজের আটারও যেরকম গুণ আছে কাজেরও গুণ।
হ্যাঁ কি সুন্দর।
দেখতেই পাচ্ছেন হাতের চালের মুড়ি কত সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু কালো হয়নি, মানে একটু তেতেও যায়নি, একেবারে সাদা হয়েছে মুড়িগুলো আর একদম বড়। আর এই চালগুলো কিন্তু কেনা না, বাসায় তৈরি করা চাল। আমাদের যশোর অঞ্চলে কিন্তু মানে মুড়ি ভাজার ধুম পড়ে যায়। মুড়ি ভাজা, তারপরে চাউলের গুঁড়ো তৈরি করা, তারপরে হচ্ছে বিভিন্ন পিঠা, কুমড়ো বড়ি দেওয়া, এইগুলোর ধুম কিন্তু <laughs> পড়ে যায়।
অল্প অল্প দিচ্ছি মাথায়।
এটাই এক পা, এক পা চাল।
হ্যাঁ ওইরকম এক এক বাটিতে এক পাই হচ্ছে।
আচ্ছা, এক পা চাল আর লবণ দিতে হবে কতটুকু?
লবণ আন্দাজ বুঝে মাগো, যেরাম চাল দিবা সেরম পানি।
ওই তো তিন টেবিল চামচ হবে এটা। তিন টেবিল চামচ হলো লবণের পানি।
কেন তোমার মাই শেখবে বাজা?
হুম
তোমার মাই যে মনে হচ্ছে শিখে যাবে এবার।
হুম আবার যাই।
দেখুন আমাদের এখানকার প্রায় বাড়ির ছাদেই কিন্তু সিম গাছ, লাউ, কুমড়া সব গাছই লাগানো থাকে, মানে আর একদম বান টান তৈরি করা থাকে। বিভিন্ন সবজি বেশিরভাগ কেনা লাগে না, সবই কিন্তু মাঠেও চাষ হয়। আবার এই যে বাড়ির সামনে ছাদ দিয়ে সব জায়গায় কিন্তু সবজি লাগানো হয়। এই যে দেখুন এগুলো হচ্ছে সিম গাছ। আবার এখানে পুঁই শাক গাছও আছে, পুঁই শাকের মেচুরি হয়েছে কিন্তু প্রচুর। এই যে দেখুন কত সুন্দর মেচুরি হয়েছে। এবার আমি যাচ্ছি আবার বাড়ির দিকে, দেখা যাক বাড়িতে গিয়ে কি করা যায়। এসেই দেখলাম ভাবি এখানে এই যে কবুতরের খাবার তৈরি করছে, মানে ডিমের খোসা আর কয়লা দিয়ে ভেঙে নাকি এটা কবুতরের খোসা মানে খাবার হয়, তো এটা করছে। তাইও ভাবলাম একটু শেয়ার করি। আর সব কিছুই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যতটুকু মানে শেয়ার করা সম্ভব ততটুকুই। জানি না আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে। এই যে এখন দেখুন আম্মু আবার রাজহাঁসের ডিম বসাবে তাওয়ায়, মানে পাঁচটা ডিম আছে, ভাবছে যে আর একটা মানে ইয়া হয়েছে, ওই যে হাঁস আবার যে তাওয়া দেয় তো মানে সেইটা হয়েছে, তো ওখানে এটা আবার বসাচ্ছে। আর বেশি ডিম ছিল না, পাঁচটা ডিম ছিল, তো এটা বসাচ্ছে। আর হচ্ছে ডিম মানে আগে কিন্তু বসিয়েছে আগে, আর সেগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা মনে হয় এক সপ্তাহ মতো বসিয়েছে, এটা হচ্ছে দশটা এখানে। আরও এক জায়গায় আরও একটা হাঁস বসিয়েছে, সেটা সেখানে হচ্ছে আরও কয়েকদিন আগে, প্রায় পনেরো দিন হয়ে গেছে এটা। দেখি আমি থাকতে থাকতে যদি বাচ্চা ফুটে তাহলে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখুন এখানে আর একটু বেশি আছে।
এদিকে সব আমার পার্টি রেডি, ওই যে দেখতেই পাচ্ছেন পিচ্চি বাচ্চা সব মাটি নিয়ে চলে এসেছে। এইগুলা দিয়ে আমাকে এখন মানে হাঁড়ি পাতিল বানিয়ে দিতে বলছে, চুলা হাঁড়ি পাতিল এগুলো। তো ভাবলাম এটাও ভিডিও করব। তো এই যে মাটির ভিতরে এখন পানি দেওয়া হচ্ছে আর সবাই মিলে এখন এটা আর কি মা কাদা বানিয়ে নিব। তো এই যে সব বানানো হয়ে গেছে, আর বানিয়েছি যেগুলো সব ভিডিও করেছি। তো যদি পারি তাহলে অন্য ভিডিওতে শেয়ার করা হবে।
তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি
আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।